গত ৫ আগস্টের পর দেশে যে অস্থিতিশীল পরিস্থিতির দেখা পাওয়া যায়, এমন্ত অবস্থায় সরকার স্বীকৃত ঔষধ ব্যবসায়ীদের একমাত্র জাতীয় সংগঠন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির গাইবান্ধা জেলা অফিসে হামলা ও এর সভাপতি, সিনিয়র সভাপতিকে জোরপূর্বক পদত্যাগ করানোর অভিযোগ ওঠে। অতঃপর কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী ৩ অক্টোবর গাইবান্ধার নিউ ব্রিজ রোড সংলগ্নে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি গাইবান্ধা জেলা শাখার একটি বর্ধিত সভার আয়োজন করা হয়। সেখানে অন্যতম একজন কেন্দ্রীয় পরিচালক ও ৭ থানার বিভিন্ন প্রতিনিধিদের সম্মতিতে বাকি ১৫ জন সদস্য নিয়ে একটি নতুন কমিটি গঠন করা হয়।
আমাদের এই জেলা কমিটির মেয়াদ আছে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত। 2025 সালের ফেব্রুয়ারিতে আমাদের কমিটির মেয়াদ শেষ হবে। সব কিছু মিলিয়ে কেন্দ্রে ইয়ে হবে, কেন্দ্রীয় কমিটির মিটিং হবে। যেমন আজকে একটা কমিটি আমাদের যেখানে জেলা কমিটি একটা এখানে মিটিং হলো, মিটিং হওয়ার পর একটা থানা কমিটি অনুমোদন দেওয়া হচ্ছে। ওই রকম কেন্দ্রে একটা মিটিং হবে, মিটিং হওয়ার পর সবগুলো জেলার যেখানে যেখানে সমস্যা আছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আলোচনার পরে তারাই ওখান থেকে একটা সিদ্ধান্ত দিয়ে দেবে। ওখান থেকে সিদ্ধান্ত না এসে আমাদের গঠনতন্ত্রের কাজ চলতেছে, এটা চলতেই থাকবে, চলমান। এটা আমাদের গঠনতন্ত্রে স্পষ্ট লেখা আছে, এখানে চলতেই থাকবে, এটা কোনো থামাতে পারবে না।
বর্তমান যে কোনো সদস্য
হ্যাঁ, এটা কাজ চলতেই থাকবে, এটা থামাতে পারবে না কেউ, কারণ তারা তো নির্বাচিত। এখানে ও বলে বেড়াচ্ছে যে প্রেসিডেন্ট, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পদত্যাগ করলে বাকি সবগুলো পদত্যাগ হয়ে যায়, এটা বলছে। তারপরে 28-এর 3-এর ঘ ধারা তো স্পষ্ট লেখা আছে, প্রেসিডেন্ট, সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট যদি মারাও যায় তাতেও কোনো আপত্তি নাই, কিন্তু তার বাকি যারা আছে তারা কার্যক্রম চালাতেই থাকবে।
এবং আমরা এই থানা কমিটি ছাড়াও বিভিন্ন উপশাখা, উপকমিটিতে বিভিন্ন ব্যবসায়ীরা যারা, কেমিস্ট যারা, আমাদের যারা সদস্য, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, আমাদের শুভাকাঙ্ক্ষী ছাড়াও যারা কখনোই এই বিসিডিএস এর সম্পর্কে জানতো না, আমরা তাদের কাছেও পরামর্শ করছি, তাদের সাথে মত বিনিময় করছি। তারা এক বাক্যেই বলছে যে আমাদের যে বিসিডিএস এর যে নির্বাচিত কমিটি আছে, এই নির্বাচিত কমিটির সঙ্গে আমরা সবাই একমত পোষণ করছি।
এখন আমাদের জেলা বিসিডিএস কে কিন্তু সেন্ট্রাল পারে যে আমাদের বিসিডিএস কে কি করবে, তারা যদি সমন্বয় করে তারা সমন্বয় করতে পারে। আমরা যারা আছি গঠনতান্ত্রিক অনুযায়ী যদি আমাদেরকে তারা অনুমতি দেয় তাহলে আমরাই পরিচালনা করব। এবং আমাদের এই নির্বাচিত কমিটি এই 25 সালের ফেব্রুয়ারি পর্যন্ত আছে, যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় বিসিডিএস আমাদেরকে কোনো কারণ দর্শান, আমাদের সংগঠন কমিটিকে ভেঙে দেওয়ার যদি কোনো ইয়া না রাখে, আমরা এখানে বৈধ, এটার মধ্যে কোনো প্রশ্ন নাই।
এরা বিভিন্ন কোম্পানি, ওখানে 67-68টা কোম্পানির বেচ বোনার করা, বিভিন্ন কোম্পানিকে ডাকা হুমকি ধামকি, টাকা দিতে হবে নাহলে অর্ডার বন্ধ, অর্ডার বন্ধ করে দেয়। তা এটা করার পরে আমরা তৎক্ষণাৎভাবে জেলা বিসিডিএস এর সাথে আমরা যোগাযোগ করি এবং আমার জেলা থানা বিসিডিএস এর যারা ছিল, সভাপতি নুরুল ভাই ছিল, তাদের নিয়ে আমরা রুদ্রদার বৈঠক করি।
আর আমরা কিন্তু রাখি, যদি কোনো সামনে অগ্রসর হন তাহলে কোনো ভুল বোঝাবুঝি হবে, আর ভুল বোঝাবুঝি নিয়ে কোনো সামনে যাওয়া যাবে না, এটাই হলো আমার বক্তব্য। এই জন্য সামনে যাতে সুন্দরভাবে আমরা নির্বাচনটা তৈরি করতে পারি, পরিবেশ আপনাদের মাধ্যম দিয়ে যাতে সুন্দরভাবে একটা নির্বাচন হয় আর আগামী ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনের যে আশার আলোকে ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।
উপস্থিত সকলের সম্মতিতে মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাদলাকে বিসিডিএস এর গাইবান্ধা জেলা কমিটির ভারপ্রাপ্ত সভাপতি ও মোহাম্মদ জিল্লুর রহমান মাসুমকে জেলা কমিটির সিনিয়র সভাপতি করে 15 জনের এই কমিটি অনুমোদিত হয়।